আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই পাটের বিভিন্ন বাজারের দাম ও বিভিন্ন বাজারের দর ও কমেন্ট নিয়ে আলোচনা করতে এসেছি, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগে। যদি ভালো লাগে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো আজকে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমরা কমেন্ট পেয়েছি বিভিন্ন জায়গায়। তো দেখি আজকের কী অবস্থা, সেটাই আপনাদের A to Z জানাবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। আজকে আপনারা জানেন 24শে আগস্ট রোজ রবিবার। তো আমরা বিভিন্ন বাজার নিয়ে আলোচনা করেছি, স্পেশাল নাজিরপুর বাজার নিয়ে আলোচনা করেছি। বাজারটা খুবই ভালো ছিল। তো দেখি কমেন্টে কে কী কী লিখেছেন সেটা নিয়ে আলোচনা করছি। তো প্রিয় দর্শক, দেখি আজকের কমেন্টগুলো আমরা কি কি দেখব। তবে আজকের কমেন্টগুলো খুব মূল্যবান কমেন্ট আমরা পেয়েছি। আমার কিছু মিস্টেকও অনেকেই বলেছে। তো দেখা যাক পাট কয় কেজিতে মন। ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের এলাকায় বর্তমান সময় 41 কেজিতে মোট পাটের দাম যাচ্ছে, 41 কেজিতে মন। তো পাটের দাম আমরা সারা বাংলাদেশে ভালো দেখতে পাচ্ছি। তবে আজকে সর্বোচ্চ হাই দাম একটা জায়গার দেখাবো। আপনারা জানেন সর্বোচ্চ 4100 টাকা মন গেছে পাটের। ভাই পাট শোলায়ের দাম কত করে আপনার ওই দিকে? ভাই পাটশোলার দাম, পাটশোলা সম্পর্কে এখনও পাট সেভাবে শুকায় নাই। আপনার যে কোনো যে চীনের যে আমাদের মিল কারখানা আছে আমাদের এলাকায়, সেটা এখনও চালু হয় নাই। তবে এক সপ্তাহের মধ্যে চালু হবে। আর চালু হলে আপনাদের সঠিক তথ্য দিয়ে আমি একটা ভিডিও তৈরি করে আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক ভাই, রেগুলার অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা ভাই একটা কমেন্ট করছে, হাটের বাজারে গিয়ে সজমিনে কৃষকের পণ্য বাজার দর জানানো বা ভিডিও করা কতটা কষ্টকর, যন্ত্রদায়ক তা আমরা বুঝতে পারি না। তবে আমি একজন কৃষক হওয়ার কারণে মাঝে মাঝে বাজার যেতে হয়, এজন্য এই কষ্ট কিছুটা অনুভব করি। পরিশ্রম করে ঘাম ঝরিয়ে নিজে খেয়ে বনের মোষ তাড়িয়ে সঠিক তথ্য তুলে ধরার জন্য ধন্যবাদ আপনাকে। ছোট করব না ভাই, ভালো থাকবেন, রাস্তা চলাচল সতর্ক থাকবেন, আপনার দোয়া আপনার সাথে থাকবেন। তো প্রিয় দর্শক ভাই, খুব সুন্দর একটা প্রশ্ন করে কমেন্ট করেছেন, আমাকে করেছেন জামেল ভাই বানেশ্বর, ওনাকে এটা লিখে দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ ভাই যে আমাদের এই কষ্টদায়ক বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। সো অনেক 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 ধন্যবাদ আপনাদের। তো চলুন যাওয়া যাক, আরও কতগুলো কমেন্ট আমরা সেটা নিয়ে একটু দেখব। দেখি আরও কতগুলো কমেন্ট আছে। এক ভাই লিখছে, যে কৃষক পাট বিক্রিতে পুষছে না তার পিছন দিয়ে পাট মোড়াইয়া দিলে তার লসটা পোষাবে। ভাই আসলে এভাবে বলবেন না প্লিজ, একটু ভদ্র সভ্যতা মানে হয়ে বলবেন। আমি বুঝেছি আপনি রাগ করেছেন যে 4200 4000 টাকা বা 3500 টাকা দাম পেয়ে লস লস করতেছে, এই জন্য আপনার রাগ হওয়াটাই স্বাভাবিক। ভাই পাটের বাজারে আগুন ধরছে ধর এমন ভাষা ব্যবহার করবেন না ভাই, এতে আমাদের ব্যবসায়ীদের সমস্যা হয়। ওকে ভাই, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন, পাটের বাজারে আগুন ধরেছে। আসলে অনেক সময় আমরা ভুল করে এই কথাগুলো লিখে ফেলি। আপনি তারপরে আমি চেষ্টা করবো এই ধরনের কথা না লেখার জন্য। লালপুরে 3600 টাকা হয়, অবশ্যই এটা এ ক্যাটাগরি না বি ক্যাটাগরি পাট অবশ্যই সুন্দর করে দেবেন।
তাহলে আমাদের বুঝতে খুব সুবিধা হবে। বা এ ক্যাটাগরি না বি ক্যাটাগরি না সি ক্যাটাগরি, কোন ধরনের পাট এত দাম গেল সেটা বলবেন। খায়রুল ভাই, আমি পাবনা সদর থেকে নিয়মিত ভিডিও দেখি ভাই, thank you very much ভাই। পাবনা আপনি রেগুলার ভিডিও দেখেন আমার, অনেক অনেক ধন্যবাদ। শুধু আমার না, সবার ভিডিও দেখবেন, তা আপনি তথ্যগুলো ভালো পাবেন এবং সঠিক তথ্যগুলো পাবেন ইনশাল্লাহ। তারপরে আমরা মানুষ অনেক সময় ভুল করে থাকি, হয়তো যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং দোয়া করবেন। ভাই আপনার তারিখ বলা ভুল হয়েছে, 22 নয় 23 তারিখে। আমি 22 তারিখে একটা বিশাল ভুল করেছিলাম, তো একটা ভাই কমেন্ট করে দিয়েছিল, তাই আজকে ওনার আমি কমেন্টটা প্রেজেন্টেশন করলাম আপনাদের সামনে। আসলে অনেক সময় ভুল হয়ে যায়। ইন্ডিয়া মুর্শিদাবাদ 24 এত তারিখ, জুট রেট 42 কেজি। এটা কিছুই বুঝলাম না ভাই। তো আমরা যেখান থেকে কমেন্ট করেছেন ভাই, তারপর আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে ইন্ডিয়া থেকে আমার ভিডিও থেকে আপনি কমেন্ট করেছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমার আরেকটা নতুন চ্যানেল সম্পর্কে আপনারা জানেন। আচ্ছা, রাজবাড়ি 4100 টাকা মন গিয়েছে সর্বোচ্চ, এটাই সর্বোচ্চ হাই, 4100 টাকা মন গিয়েছে। আমার সাবলু ভাই খুব হাস্যকর একটি ব্যক্তি, মানে কি বলবো আর, উনি খুবই একটা পজিটিভ ব্যক্তি এবং উনি আমাকে অনেক তথ্যগুলা দেয়। এবং সবাই জামালপুর আটের দাম 3800 টাকা 50, 3850 টাকা। তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামটা দেখতে পাচ্ছি। অবশ্যই ভাই আপনারা চেষ্টা করবেন সঠিক কমেন্টগুলো করবেন, মিথ্যা কমেন্ট করবেন না। একটা মিথ্যা বলতে আরও 10টা মিথ্যা বলা লাগে, এটা একটু আপনার মাথায় রাখবেন প্লিজ। আর আমার নতুন চ্যানেলটা নিউ বাজার নামের একটা আছে অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম, সেখান থেকে কিন্তু আমি বিভিন্ন পণ্য ওখান থেকে সেল করা হয়। তো যদি ভালো লাগে তো চ্যানেলটাকে ঘুরে আসবেন, আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, একটি অনুরোধ থাকলো আপনাদের প্রতি। তো প্রিয় দর্শক, কালকে আমরা আল্লাহ যদি তৌফিক দান করে আমরা নাজিরপুর কি বাজার যাচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করব এবং চাঁচকৈড় বাজার কি বাজার যাবে সেটা নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব এবং আপনাদের সামনে প্রেজেন্টেশন করব ইনশাআল্লাহ। আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে ভাই প্লিজ আসুন আমার বাড়িতে আসুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর দোয়া করি সবাই ভালো থাকুন। আর যদি সম্ভব হয় ভাই প্লিজ 5 ওয়াক্ত নামাজ পড়ুন। বাই, আল্লাহ হাফেজ।